Hi বন্ধুরা, তোমরা কি ফেসবুকে ভিডিও দেখার সময় বারবার বিরক্তিকর অ্যাডের সম্মুখীন হচ্ছেন, কিংবা এমন কোনো অ্যাড যেটা আপনার দেখতে খুব বিরক্তিকর লাগে, সেই অ্যাড বারবার আপনার ফেসবুকে ভিডিও দেখার সময় চলে আসে? এখন আর চিন্তা নেই বন্ধুরা, এই অ্যাডগুলোকে তোমরা চাইলে খুব সহজে ডিলিট করে দিতে পারো নিজের ফেসবুক প্রোফাইল থেকে। আজকের এই ভিডিওয় যে প্রসেস আমি দেখাতে চলেছি, এই প্রসেসের মাধ্যমে তোমরা এই অ্যাডগুলোকে সম্পূর্ণ নিজের প্রোফাইল থেকে ডিলিট করে ফেলবে। তোমরা দেখছো somi babu channel. তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। প্রথমেই আমরা চলে এলাম ফোনের হোম স্ক্রিনে। এখান থেকে আমরা ফেসবুক অ্যাপস ওপেন করে নেব। ফেসবুক অ্যাপস ওপেন করার পর ডান দিকে উপরে কোনার দিকে দেখতে পাচ্ছ তোমার ফেসবুক প্রোফাইলের যে ফটো শো করছে, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ যে সেটিং বলে অপশানটা আছে, জাস্ট এটার উপর ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ পার্সোনাল ডিটেলস বলে যে অপশানটা আছে, জাস্ট এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার পর একটু নিচের দিকে গেলেই দেখতে পাচ্ছ এখানে অ্যাড প্রেফারেন্সেস, জাস্ট এই অপশানটার উপর ক্লিক করতে হবে। এই অপশানটার উপর ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ আমার ফেসবুকের কিছু অ্যাড শো করছে, যেগুলো আমি ভিডিও দেখার সময় অতিরিক্তভাবে আসে। এখানে দেখতে পাচ্ছ সি অল বলে একটি অপশান আছে, জাস্ট এটার উপরে ক্লিক করতে হবে। এটার উপরে ক্লিক করার সাথে সাথে তোমার ফেসবুকে ভিডিও দেখার সময় যেসব অ্যাডগুলো আসে সব এখানে শো করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, এই এতগুলো অ্যাড আমি ভিডিও দেখার সময় এই অ্যাডগুলোর সম্মুখীন আমাকে হতে হয়। এই অ্যাডগুলো এসে আমাকে খুবভাবে বিরক্ত করে। তোমরা চাইলে এই অ্যাডগুলোকে এখান থেকে সম্পূর্ণ রিমুভ করে দিতে পারো। সেটা কিভাবে সেটা দেখাই। এখানে দেখতে পাচ্ছ বন্ধুরা, প্রত্যেকটা অ্যাডের পাশে একটি করে ছোট্ট করে তীর চিহ্ন দেওয়া রয়েছে। জাস্ট এই তীর চিহ্নর উপর আমাদের ক্লিক করতে হবে। আরও একটা কথা বলে দিই বন্ধুরা, এখানে নিচের দিকে দেখতে পাচ্ছ হাইড অ্যাডস, জাস্ট এই জায়গাটায় আগে রিমুভ অ্যাড বলে শো করতো, কিন্তু 2025-এ ফেসবুক আইডি আপডেট হয়ে যাওয়ার পর রিমুভ অপশানটা সরিয়ে দিয়ে এখন এটা চলে এসছে হাইড অ্যাডস। ওকে, এখান থেকে তোমরা এই অ্যাডটাকে চাইলে তোমরা হাইড করে দিতে পারো। হাইড করে দেওয়ার পরে তোমরা যে কোনোই ভিডিও দেখো না কেন, এই কোম্পানির অ্যাড আর তোমাদের এসে বিরক্ত করবে না। তো আমি এখান থেকে এই হাইড অ্যাডস বলে যে অপশানটা আছে, জাস্ট এটার উপর ক্লিক করব। এটার উপরে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছ এই অ্যাডটা কিন্তু হাইড হয়ে গিয়েছে। এইভাবে তোমরা চাইলে এখানে সবগুলো অ্যাডকে এইভাবে তোমরা হাইড করে দিতে পারো। আর যদি তোমাদের অ্যাড দেখতে ভালো লাগে তাহলে তোমরা এখান থেকে কিছু না করলেই চলে। তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো ততক্ষণের জন্য tata, bye bye, take care.